তের ওটা আয় পু দেখ তরজুমা কম কিতা হ্যাঁ এক একটা শব্দের ব্যাখ্যা দিয়ে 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 মানুষকে বুঝানো এর নাম তাফসির এই যে হাদিস দিয়ে এতক্ষণ বয়ান করছি না নিজের ছোট মনে করলে মর্যাদা বাড়াবেন এটা কেমনে বুঝাইছি না কথা বল এবার আয়াত নিয়ে ঢুকি আল্লাহ কয় যারা চেষ্টা করে আমাকে পাওয়ার জন্য আমি তার জন্য অনেক রাস্তা খুলে দেই এমন এটা ব্যাখ্যা শুনে তবে ধৈর্য হারাবেন না আমিও হারাবো না আমি বেশি ডুব না অল্প কিছু কথা বলে মুক্তাচার দোয়া করে ফেলবো ইনশা একটু ধৈর্য ধর কারণ পৃথিবীতে বাঙালির মতো খুব কম। সব থেকে অধৈর্যই বাঙালি আল্লাহ হেদায়াত দান করুন আল্লাহ আমাদের সবাইকে সবে ইন্দের অন্তর্ভুক্ত করে দেন নাই ইমাম সব একটু কেরাট লাম্বা লইলে ইমামের ইমাম উঠিলে টানা টানি লেগেছে মন আজাদ বড় লইলে তু ভাই নাই ধর্য নামাজের ভিতরেই শুরু হয়েছে ওয়াল্লাদিনা জাহা দুফিনা লানাহাতিয়ান না হুম সুবুলানা যারা চেষ্টা করবে আমাকে পাওয়ার জন্য পাওয়ার জন্য আল্লাহ বলেন আমি অনেক রাস্তা খুলে দিব খেয়াল করলেন কিন্তু ফট করে হাতু পেয়ে শেষ অজ আজকের জন্য শেষ আর জীবনে মামলায় আনবে কিনা তাও জানা নাই বয়ান হবে কিনা তাও জানা নাই অতএব আপনাদের আন্তরিকতার উপরে বয়ান হবে বক্তার এলেম আমলের বাহাদুরিতে কখনো বয়ান হয় না আজীবনে জীবনে কথাটা মনে রাখবেন বয়ান হাওয়া নির্ভর করে বাতিনি আল্লাহ রহমত জাহিরী স্রোতাদের অন্তরের मोहब्बत ভাইরা আমার যারা চেষ্টা করবে আল্লাহ পাওয়ার জন্য আল্লাহ তাদের জন্য অনেকগুলো রাস্তা খুলে দিবেন সুবহানাল্লাহ ওয়া ইন্না আল্লাহু আল্লাহ বলেন আমি মুহসিন যারা তাদের সাথেই থাকি বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার সুযোগ নাই ওয়াল্লাজিনা জাহাদু ফিনা নানাহিয়ান হুম সুবুল আনা এক অংশ একায়তের এক অংশ সুরান কাবুতেরুম সত্তর নাম্বার আয়াত এই অংশে আল্লাহ কয় যারা চেষ্টা করবে আমি রাস্তা খুলবো অন্য আয়াতের শেষভাগে কয় যারা মোহসেন তাদের সাথেই থাকবো প্রথম কথা দ্বিতীয় কথার সাথে কোনো মিল নাই কেন মিল নাই কেন মিল নাই এ নিয়ে কথা বললে তো অনেক বেড়ে যাবে প্রথম কথা যারা আল্লাহ পাওয়ার চেষ্টা করে আমি তাদের জন্য রাস্তা খুলে দিই অনেক দ্বিতীয় কথা আয়াতের শেষে যারা মোহসেন তাদের সাথেই থাকি আমি আল্লাহ দুই কথা তো দুই লাইনে চলে গেল কারণ কি জানি না বলতে পারবো কিনা শুনতে থাকেন প্রথম কথা হলো জান্নাতে যাওয়ার পথ পদের ব্যাপারে নবীকে জিজ্ঞাসা করা হলো খেয়াল করেন নবীজি একদিন সাহাবাই কেরামের সামনে মাটির মধ্যে একটা সোজা রেখা টানলেন দাগ টানলেন সোজা দাগ তাই না ডানে বামে আর আকাবাকাকা ডাক টানলেন ডানে বামে এই বল নবী কয় হা সিরতি মুস্তাকিমান এই যে সোজা পথ দেখো রেখা এটাই হলো জান্নাতে যাওয়ার সঠিক সহজ সরল পথ, নাম হল সিরতল স্থাতি। খেল করতেছে না ঘুমান। নবীজি কি বুঝাইলেন জান্নাতের পথ কয়ড। আখানা বাকা নাম কি পথের হ্যাঁ খেল করছে জান্নাতের পথ একটা সোজা, নাম কি। আল্লাহ কয়ে যারা আমাকে পাওয়ার জন্য চেষ্টা করবে আমি তাদের জন্য পথ খুলব কয়টা একটা অনেক বলে কয়টা একশো ছাব্বিশ হাজার কনা কোন গণনা নাই নবী কয় জান্নাতে যদি যেতে চাও পথ মাত্র একটা তা সোজা নাম কি সিরাতুল মুস্তাকিম আল্লাহ কয় আমাকে পাইতে গেলে যদি দৌড় দাও আমি রাস্তা খুলব অনেক নবী কয় একটা আল্লাহ কয় অনেক লাগজেনি প্যাস এবার সমাধানের জন্য ইন্টারনেটের হুজুরের দ্বারে যাও ইন্টারনেট তোমার মুরব্বী সমাধান হবে সমাধানের জন্য কোরআন ওয়ালা আহলে হক ওলামাদের কাছে যাও আহলুল্লার কাছে যাও এরপরে সমাধান নাও শোনো এবার সমাধান আল্লাহ যে বললেন অনেক পথ উদাহরণ ভোলা থেকে ঢাকা যাবেন অনেকগুলো পথ আছে এর মধ্যে একটা পথ আছে বিশ্ব রোড কি রোড বিশ্ব রোড এখান থেকে আপনি চর ফ্যাশন গেলাম আসলাম চর যাওয়ার মতো ডাইনে বামে আরো রাস্তা আছে কিন্তু বিশ্ব রোড কয় বুঝেন বুঝেন বিশ্ব রোড কয়টা কিন্তু চরফেশন যাওয়ার জন্য আশেপাশে আঁকা বাঁকা রোড শাখা রোড আসেনি হ্যাঁ শাখা রোড থাকা ভালো না খারাপ সহজ না কঠিন সহজ উন্নতের উপকারের জন্য আঁকা বাঁকা আছে পারি পথ আছে আল্লাহর নবী বলেন জান্নাতে যে যাইবে এক পথ সিরাতাল মুস্তাকিম এই পথ হলো বিশ্বর এই পথ কি বিশ্বরথ এইবার কয় আল্লা যে কইছে আরো অনেক রাস্তা খুলবো এগুলো হলো সিরাতাল মুস্তাকিমের ঢুকার জন্য ডানে বামে আঁকাবাঁকা পথ বলে ইমাম আর এক রাস্তা ইমাম মালিক থেকে আর একটা রাস্তা ইমাম আহমদ বিন হাম্বল থেকে আর একটা রাস্তা ইমাম বুখারি থেকে এক রাস্তা এরে আল্লাহর বান্দা যদি ইমাম আবু হানিফার রাস্তা দিয়ে দৌড় দাও দৌরাইতে দৌড়াইতে গিয়া দেখবা সিরাতাল মুস্তাকিম ইমাম শাফি রাহমাতুল্লাহ আলার মাযহাব বানিয়া যদি দৌড় দাও ঘুরতে ঘুরতে গিয়া দেখবা বিশ্ব রোড সিরাতাল মুস্তাকিম ইমাম মালিক রাহমাতুল্লাহ আলার মাযহাব বানিয়া যদি দৌড়াও সামনে গিয়া দেখবা সিরাতাল মুস্তাকিম এর সাথে লাইন লাগানো যদি ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলার মাযহাব মানিয়া দৌড়াও গিয়া দেখবা তার রাস্তাও গিয়া লাগজে কই সিরাতাল মুস্তাকিমের সাথে লাইন লাগানো বুঝো তাবলীগ আলারা কয় ছয় উসুলের উপরে খেদমত করো মেহনত করো তাহলে জান্নাত পীর সাহেব রাখ হয় ছয় টুসুল একটু পরে আমগো নিয়ম কি জানো সকালবেলা বৈশে জিকির লাগাও মাগরিবের পরে জিকির বড় আল্লাহর নামের জিকির দিয়া কলবের ময়লা দূর করো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এইবার পীর সাহেব দিলেন নারা কৌশদকে এমনি খালি কলবেরে ধাক্কা লাগাইতে থাক কলবের মধ্যে দেখবি খালি লু রাস্তা লু আসতেছে আহ দলিল নিবি বইয়া থাক দলিল নে ইনু আল্লাজি না জুখিদল্লাহু আজিরা কুলু মুহুম ইজা তুলিয়া তালাইহিম আয়া তুহু যা দা তুহ ইমা না যা দা মুমিনের পরিচয় এখানে দুইটা যখন তার সামনে কোরআনের আয়াত পড়বে শুধু ইমান তাজা হবে কি পড়লে কি তাজা হবে কি পড়লে কোরআনের তেলাওয়াত যত করবে মুমিনের ইমান দুর্বল হবে না তাজা তাজা হবে আর যখন আল্লাহর জিকির করা হবে তখন আল্লাহর প্রিয় মুমিন যারা এদের কলমের মধ্যে ঝাল ঝালা শুরু হয়ে যাবে কম্পন শুরু হয়ে যাবে অন্তরের মধ্যে কম্পন শুরু হয়ে যাবে বান্দা তখন বেকারার আর হয়ে যাবে পাগলের মতো হয়ে যাবে এই বাবায় মারা গেছে কে ছেলে আছে পাঁচজন কয়জন বাবার জানা যায় মরনের কাছে যাইয়া লাশ নামাইতে গিয়া সাইড ছেলে চুপচাপ লাশ নামাইতেছে কিন্তু একটায় এমন সিল্লানি দিছে কাদা মাটির মধ্যে গড়া ঘড়ি খেয়ে আর বলো এর মধ্যে কোন ছেলেটা খারাপ সবাই না মুফতি ফতুয়া দাও পাঁচ মধ্যে কেউ গামছা মুখে দিয়া কাঁদে কেউ হালকা খাদে কেউ দিল দিয়া দুঃখ করে কিন্তু চোখে ভানি নাই আবার কেউ মাটিতে গড়ায় কাঁদে বলো কোন ছেলেটা খারাপ খারাপ হ্যাঁ আরে হাওয়াইয়া পাগ বাড়ি চিনলাম বাড়ি পাইলাম মা চিনলাম মা বাবা চিনলাম ছেলে চিনলাম টাকা চিনলাম ক্ষমতা চিনলাম দুনিয়ার সব পাইছি সব কে আমার ছেলে কে আমার মেয়ে কে আমার বিবি কে আমার মা কে আমার বাবা সব আমি চিনছি কিন্তু কে আমার আসল মালিক তারে আমি চিনলাম না এবার ওই মালিকের হারাইয়া একদল অন্তরে অন্তরে তালাশ করে কই আমার মালিকেরে ভাই আর একদল এমন ভাবে মোরা চলতে থাকে ধ্যান আর ধ্যান গাছের দিকে তাকায় কয় এখান থেকেই তো আমার মালিকের কুদরতের ঘেরান পানির মধ্যে তাকায় কয় এখানেই তো আমার মালিকের কুদরতের ঘেরান আসমানের দিকে তাকায় কয় এত সুন্দর আসমান কে বানাইছি বানানেওয়ালা না জানি আর কত সুন্দর আমি তো তারে এখনো চিনতে পারি নাই কই আমার আসনালী গেল কই ওরে আমি সেলেরে চিনি কিন্তু সেলেরে তো আবি বানাই নাই আমার সেলেরে কে বানাইছেন তারে তো আমি চিনি না আমি আমার স্ত্রীকে পাইয়া খুশি কিন্তু স্ত্রীর এত সুন্দর চেহারা কে দিলেন তারে তো আমি চিনি না বান্দা ভাবতে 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 এমন অবস্থা হয় খানা খাইতে গেল ওই ভাবনা ঘুমে গেল সেই ভাবনা এমন অবস্থা তার হয়ে যায় মাঝে মাঝে আমি বলি পানির মধ্যে যদি কেউ ডুব দেয় পানির মধ্যে যখন ডুব দেয় ডুব দিলে অবস্থা কেমন ডানে বামে সামনে পেছনে উপরে নিচে পানি আর পানি পানি আর পানি পানি আর পানি ওরে আমার মাওলার মহাব্বত নিয়া যারা আমার মাওলার মারে ফতের দরিয়ার মধ্যে ডুব দেয় ওই বান্দার অন্তরের মধ্যে এমন ভাবে আমার মাওলার মহাব্বতের ঢেউ ওই বান্দা তখন আমার মাওলার মহাব্বতের ডানে তাকায় আমার মাওলার কুদরতের ঘেরান বামে তাকে আমার মাওলার কুদরতের ঘেরান সামনে তাকে আমার মাওলার কুদরতের ঘেরান ওই বান্দা যেদিকেই তাকায় সেদিকে আমার মাওলার ঘেরান ফাইনা মা তু আল্লু ফাসাম মা ওয়াজহুল্লাহ ওয়া মা'কুম আইনা ওই বান্দার অবস্থা আমার মাওলাকে পাওয়ার জন্য কখন আমার মালিকের সাথে যাবে কখন আমার মালিকেরে পাবে ওই বান্দা তখন আমার মাওলা তালাশে ঘুরে আর গুনগুন গুনগুন করতে থাকে আর আমার মাওলারে খুঁজে হেদায়ার মালিক দুনিয়ার টাকা পাইলাম বাড়ি পাইলাম ক্ষমতা ও আল্লাহ তোমার নামিয়ে আমি কবরের বিছানায় যেতে চাই না তোমারে স্যার আমি আজরাইলের হাতে ভাড়া দিতে চাই না ও আল্লাহ তোমারে নিয়ে গেলে আমার কবর হবে জান্নাত আর তোমার সারা যদি আমি একা আজরাইলের হাতে ধরা পড়িয়া যাই ওই অন্ধকার কবর হবে আমার জন্য জাহান নামের আগুনের গর্ত দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারব না আমি আমার মাওলারে সারা জান্নাতে দিয়ে যাব না আল্লাহ বলে চেষ্টা কর ওয়াল্লাযীনা জাহাদু ফি

বাচ্চার দিকে কিন্তু মায়ের খেয়াল আছে মা অন্য রুমে কাজ করে কিন্তু বাচ্চার দিকে নজর আছে ফাঁকে ফাঁকে তাকায় হঠাৎ করে বাচ্চার মায়া বাড়তেছে আম্মু কইয়া ডাক দিছে আম্মা যান ডাক শুনিয়াও জবাব দেয় না দেখে আবার ডাকছে মা মা জবাব দেয় না যত ডাকে মা জবাব না দিয়া কেন দেয় না দুশ্মনী না না বাচ্চা যতবার মা মা বলে ডাকবে মায়ের অন্তরে মজা লাগে মা চায় আরো ডাক আমি আরো মজা নেই আরো ডাক আমি আরো মজা নেই যখন বাচ্চা একটু ডাইকা দুইকা না পায় তখন কান্না শুরু করে মায়ের অন্তরে মায়া আরো বাড়তে থাকে বাচ্চা কান্না করে আর আম্মু কয়া ডাকে একবার যায় বাচ্চা মাটিতে যখন গড়াগড়ি খায় তখন মায়ের মোহাব্বতের অন্তরে এমন জোশ মা তখন কাজ ফালাইয়া বাচ্চারে গিয়া কোলের মধ্যে নিয়ে চুমা খায় আর বলে বাবা কাঁদিও না আমি তো তোর কাছেই আছি এত কেন তুই পেরেশান হয়ে গেছ ওরে আমার মাওলার তালাশে যারা আসে ওরা টাকা দিয়ে থাকায় না বাড়ির দিকে থাকায় না ওরা যে দিকেই আমার মাওলারে ডাকে ডাকতে থাকে আমার আল্লাহ জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায় আল্লাহ মোহাব্বত বাড়ায় বান্দা ডাকতে থাকো ডাকা বন্ধ করিও না এক সময় ডাকতে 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 যত ডাকবা তত আল্লাহর মায়া বেড়ে যাবে আমার মাওলার নাম ডাকো আমার মাওলার মায়া তোমার উপরে চলে আসবে এক সময় যখন তুমি ডাকতে ডাকতে পাগলের মতো হয়ে যাবা এমন এক পর্যায়ে চলে আসবে দেখবা না কে আমার মাওলার কুদুরতের ঘেরা নাচতে থাকবে হিচে কাসদর من کے او ام باز نے قل او را لہنے نئے آواز نے